আপনি এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের একজন হোতা। Narendra Modi BJP আসে হিন্দুর প্রবক্তা হিসাবে, আপনি সেখানটায় নিজেকে প্রজেক্ট করেন মুসলমানের প্রবক্তা হিসাবে। তাই ওখানকার রিটায়ার্ড আর্মি অফিসার কোথায় কি বললো না বললো তা নিয়ে আমি একদম বাহাদুরি দেখাবো। এটার মধ্যে দিয়ে ওই যে বললাম, একবার একে খুশি করছে, একবার ওকে খুশি করছে, একবার সাপের গালে চুমু খাচ্ছে, একবার ব্যাঙের গালে চুমু খাচ্ছে। দিদি কোন দিকে কাকে খুশি করবে তাল খুঁজে পাচ্ছে না। কালকে মুসলমান খুশি করতে বাবরি মসজিদ মুর্শিদাবাদে, কারণ এখানে মুসলমান বেশি। আজকে মেদিনীপুরে গিয়ে জগন্নাথ মন্দির হিন্দু খুশি করতে হবে। তাই হিন্দু খুশি করবো না মুসলমান খুশি করবো, সেই রাজনীতি ছেড়ে বাংলার উন্নতি কী করে করবো তার কথা ভাবুন না। Mamata Banerjee লালিপপ চুষবে কেন? তার জন্য দেশ আছে, তার জন্য ভারতবর্ষের সরকারের, ভারতবর্ষের রাষ্ট্র আছে। Mamata Banerjee নিজে কি করছে আমার জানা নাই, কারণ তিনি তার নিজের রাজ্যটাকে ঠিক রাখলেই হবে। এই রাজ্যে কমসে কম সাম্প্রদায়িক বাতাবরণকে কলুষিত দেবেন না দিদি, এটাই আপনার কাছে আমাদের দাবি। আপনি এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের একজন হোতা। Narendra Modi BJP আসে হিন্দুর প্রবক্তা হিসাবে, আপনি সেখানটায় নিজেকে প্রজেক্ট করেন মুসলমানের প্রবক্তা হিসাবে। মাঝখান থেকে সাধারণ মানুষের যে স্বার্থ, সাধারণ মানুষের ভালো মন্দ হারিয়ে যায় নির্বাচনের প্রাক্কালে। নির্বাচনের সুবিধা হয় মোদির, সুবিধা হয় দিদির। ওনার যদি কিছু বলার থাকে উনি প্রধানমন্ত্রীকে কি বলুন, সরকারকে বলুন, এখানে যে বাতিল করে লাভ কি আছে? বাংলাদেশের কোন অবসরপ্রাপ্ত কোন সামরিক বাহিনীর কোন লোক কে কোথায় বাতেলা করছে তা নিয়ে আমাদের মাথা ঘামানোর কি আছে? সরকারিভাবে বাংলাদেশ বলেছে যে আমরা ভারতবর্ষ দখল করব, আমরা বাংলা বিহার উড়িষ্যা দখল করব। ওদের কোনো রিটায়ার্ড আর্মির লোক কোথায় কি বলছে না বলছে আপনারা জানেন? একটা শক্তি আছে যারা বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ককে ছিন্ন ভিন্ন করতে চায়, বাংলাদেশে যারা মৌলবাদীদের উত্থান চাইছে, বাংলাদেশে যারা আফগানিস্তানের মডেল চাইছে, তারা কোথায় কি বলছে না বলছে তা নিয়ে একটা মুখ্যমন্ত্রী হয়ে আমার এত বাহাদুরি দেখাতে কোনো দরকার পড়ে না, আমার বাহাদুরি দেখানোর কোনো দরকার পড়ে না। আপনি তার থেকে চেষ্টা করুন যাতে বাংলা আর বাংলাদেশের বর্ডার সেখানে যাতে ফেন্সিংটা হয়, চেষ্টা করুন। মোদিকে গিয়ে বলুন, আপনি আর মোদি মিলে বসুন, আলোচনা করুন, সুরক্ষা যদি প্রশ্ন থাকে। আপনার সঙ্গে মোদির তো ইডি বাঁচাতে, সিবিআই বাঁচাতে প্রায় কথাবার্তা হয়, এটাও একটু বলবেন।
বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হোক, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক তিক্ত হোক, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হোক, আমি অন্তত চাইবো না। সে ওপার থেকে কে কী বলছে জানার দরকার নাই, এপারে কে কী বলছে জানার দরকার নাই। মানুষের সম্পর্ককে বিশ্বাস করি আমি। আমি নিজে বাংলাদেশে অনেকবার গেছি, আমি জানি সেখানকার মানুষের সঙ্গে আমাদের এই রাজ্যের এবং বাংলার মানুষের একটা আত্মীয়তা আছে। অবশ্যই সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের সঙ্গে সঙ্গে অন্যান্য অহিন্দু এই অমুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু তার মানে এটা নয় যে সেখানে মুসলমানদের উপর কিছু হচ্ছে না। আমি আবার বলছি, আমি এর আগেও বলেছি, আজও বলছি, বাংলাদেশের সব মুসলমান হিন্দু বিরোধী হয়ে গেছে, এটা একটা উদ্ভট ধারণা। সেই বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছে, এটা ঠিক না। সেই বাতাবরণ তৈরির চেষ্টা যারা করছে তারা কিন্তু না হিন্দুর ভালো চাই না মুসলমানের ভালো চাই। কে কি বলছে না বলছে আমাদের জানা নেই। রাহুল গান্ধী নয়, ইন্ডিয়া গঠবন্ধন যেটা হয়েছিল সকলকে নিয়ে হয়েছিল। তখন কি Mamata Banerjee বলেছিল যে রাহুল গান্ধী আমার নেতা? বলেছিল কি? আজকে তাকে দোষ দিচ্ছে কেন? কখনো Mamata Banerjee বলবে যে আমি ইন্ডিয়া গঠবন্ধন তৈরি করেছি, আবার ইন্ডিয়া গঠবন্ধন যদি কোথাও সফল না হয় তখন হবে রাহুল গান্ধীর জন্য হলো না। ভাই আপনি করে দেখান না। এই গত নির্বাচনে আপনি কোথাও না ঝাড়খণ্ড, না মহারাষ্ট্র, না জম্মু কাশ্মীর, না হরিয়ানা, কোথাও মমতা ব্যানার্জির মুখ থেকে একটা ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে ভোট দিন মানুষকে বলতে শুনেছেন? না। যেদিন থেকে রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে প্রতিবাদ তীব্র করেছে, লক্ষ্য করবেন সেদিন থেকে এই ইন্ডিয়া জোটের নেতা বদলানোর বাতেলা ভাষণ শুরু হয়েছে। কেন? ইন্ডিয়া গঠবন্ধনের নেতা রাহুল গান্ধী কোনদিন ছিল কি? এরকম করে কি লিখিত স্বীকৃতি আছে? সবাই মিলে করেছে। ইন্ডিয়া গঠবন্ধনের কোনো কনভেনার ছিল না, কোনো প্রজেক্টেড ফেস ছিল না। একটা সবাই মিলে বলেছে আমরা BJP র বিরুদ্ধে লড়বো, সবাই এক কাট্টা হোক। সেদিন তো Mamata Banerjee উদ্যোগ নিয়েছিল যে যখন ইন্ডিয়া গঠবন্ধন হয়ে গেল তখন বলছে আমি আর থাকবো না। এই দ্বিচারিতা যে করে তার নাম Mamata Banerjee. ইন্ডিয়া গঠবন্ধন হয়ে যাওয়ার পর এই Mamata Banerjee কোথাও ইন্ডিয়া গঠবন্ধনের জন্যে ভোট চেয়েছে? মানুষকে বলেছে? নিজের রাজ্যের বাইরে বলুন। আজকে ইন্ডিয়া গঠবন্ধন কমজোর হওয়া মানে সব থেকে খুশি হবে কে? BJP party. আর কে খুশি হবে? আদানি গোষ্ঠী। তাই এরা কি করতে চাইছে মানুষ দেখবে আগামী দিনে। খামোকা রাহুল গান্ধীকে সব ব্যাপারে টেনে নিয়ে আসার মধ্য দিয়ে নিজেদের অক্ষমতা, নিজেদের অপদার্থতা তারা এবং কাউরির স্বার্থ সিদ্ধি করার প্রচেষ্টা করছে, নিজেদের অপদার্থতা ঢাকার এবং কারোর স্বার্থ সিদ্ধি করার। মহারাষ্ট্র সবাই লড়েছিল, শরদ পাওয়ার লড়েছিল, উদ্ধব ঠাকরে লড়েছিল, তারা নিজেরা কি কি করেছে? জোট হয়েছিল ওখানটায়, জিতলে আমরা, হারলে রাহুল গান্ধী, এটা তো ঠিক না। মানে Mamata Banerjee অলরেডি ভোটে নেমে গেছেন, 26-এর ভোটে। একদিকে খোকাবাবু কোথায় কি করেছে না করেছে তার মোকাবিলা করতে হচ্ছে, আর 26-এর ভোটের আগে প্রচার শুরু করে দিয়েছেন। এই তো গল্প। চাকরি নাই, রুটি নাই, রুজি নাই, শিল্প নাই, তার কোনো গল্প নাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে কতগুলো শিল্প বন্ধ হয়েছে আর কতগুলো শিল্প চালু হয়েছে তার তথ্য বাংলার মানুষ জানতে পারলো না। ভোট আসবে, লুটপাটের পরিকল্পনা হবে, ওখানে তিনি গেছেন, সন্ত্রাস তৈরি হবে। যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে প্রথম কথা যে খোকাবাবুর দলের কারা লোক তাদেরকে ছাঁটো, খোকাবাবুকে সাইজ করো, সাইজ করে আবার নিয়ে এসো, আর নির্বাচনের প্রস্তুতি শুরু করে দাও। তাই করছে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলেছে যে।
দেখুন কে কি দাবি করে জানি না, তবে এই ইউনূস সরকারের মৌলবাদীদের দয়াতে টিকে আছে। মোহাম্মদ ইউনূস যা বলছেন সেটা মৌলবাদীরা বলছে। মোহাম্মদ ইউনূস হচ্ছে মৌলবাদীদের একটা মুখোটা, মুখ হচ্ছে মৌলবাদীরা, কট্টরপন্থীরা মুখ, ইউনূস তার মুখোটা। অতএব ইউনূস কি বলছে সেটা ইউনূসের কথা না, সেটা বাংলার মৌলবাদী শক্তির কথা, যারা বাংলাদেশে নির্বাচন চাইছে না, যারা বাংলাদেশে দাঙ্গা চাইছে, যারা বাংলাদেশকে অস্থির করতে চাইছে, তাদের নিজেদের এজেন্ডাকে চরিতার্থ করার জন্য। যে এজেন্ডা হচ্ছে বাংলাদেশ আরেকটা আফগানিস্তান হোক।